West Bengal public service কমিশনের মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Public Service Commission West Bengal, S P Mukherjee Road, Kolkata সাত লক্ষ ছাব্বিশ থেকে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ পাবলিশড হয়েছে এক দু হাজার পঁচিশ অনুসারে। এখানে আমরা প্রথমেই দেখব, প্রথমে বলা হচ্ছে limited departmental examination of eligible employee of the Government of West Bengal for promotion to the post in West Bengal Audit and Account Service দু হাজার চব্বিশ। অর্থাৎ আপনারা যারা যারা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস বা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যারা যারা অডিট এবং অ্যাকাউন্ট সার্ভিসের পোস্টে যারা যারা চাকরি করতেন তাদেরই কিন্তু বা চাকরি করছেন তাদেরই কিন্তু প্রমোশনের জন্য এই পোস্টটির ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এখানে পে লেভেল দেওয়া রয়েছে ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা স্যালারি আপনাদের দেওয়া হবে পে লেভেল সিক্সটিন অনুসারে। Public Service Commission West Bengal hold the aforesaid limited department examination in কলকাতায় আপনাদের কিন্তু এক্সামিনেশন হবে, ডিপার্টমেন্টাল পরীক্ষা। নাম্বার অফ ভ্যাকান্সি টোটাল এখানে পঁচিশখানা ভ্যাকান্সি রয়েছে। জেনারেল ক্যাটাগরি আঠেরোটা, রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ এসসি ক্যাটাগরি পাঁচটা, এসটি ক্যাটাগরি দুটো। এবার বাকি যে ভ্যাকান্সিগুলো সেগুলোও রয়েছে। তো টোটাল এখানে কিন্তু পঁচিশখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে জেনারেল, এসটি এবং এসসিদের জন্য। Eligible condition, employee of the Government West Bengal who have served from a minimum eight years in the post pay band সাত হাজার একশো থেকে সাঁত্রিশ হাজার ছশো টাকা উইথ গ্রেড পে তিন হাজার ছশো টাকা। অর্থাৎ এখানে বিষয়টা বুঝে নেবেন। এখানে বলা হয়েছে যারা যারা এখানে যারা যারা এই পোস্টে চাকরি করছেন, মিনিমাম যাদের আট বছর হয়ে গেছে এবং যারা যারা গ্রেড পে ছত্রিশশো টাকায় ঢুকেছিলেন চাকরিতে, তারাই এটা আবেদন করতে পারবেন। সেটা অ্যাডভার্টাইজমেন্ট ডেট অনুসারে কিন্তু ধরা হবে। এবার নিচের দিকে আসলে এখানে বলা হয়েছে সিলেবাস, কি কি আপনাদের পরীক্ষা হবে। যেমন ইংলিশ সাবজেক্টে দেড় ঘন্টা পরীক্ষা হবে পঞ্চাশ মার্কসের, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া দেড় ঘন্টা পরীক্ষা হবে পঞ্চাশ মার্কসের, General knowledge and current affairs fifty মার্কসের কোশ্চেন থাকবে, দেড় ঘন্টার সময় পাবেন। Civil audit account and service rule তিন ঘন্টা পরীক্ষা হবে একশো নম্বরের, অ্যারিথমেটিক মাধ্যমিক স্ট্যান্ডার্ডের তিন ঘন্টা পরীক্ষা হবে একশো মার্কসের, অডিট অ্যান্ড অ্যাকাউন্টেন্সির তিন ঘন্টা পরীক্ষা হবে একশো মার্কসের, পার্সোনালিটি টেস্ট হবে ফিফটি মার্কসের। তো এই হচ্ছে আপনাদের সিলেবাস। এর উপরে আপনাদের কিন্তু paper one, paper two, paper three এভাবে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই দেখে নেবেন পিডিএফ থেকে, সমস্ত ডিটেলসটা বুঝে নিয়ে প্রিপারেশন নেবেন, নিয়ে তারপরে আপনাদের কিন্তু এক্সামিনেশনটা দিলে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সুবিধা হবে। এইবার আমরা চলে আসব বাকি ডিটেলসগুলো দেখবার জন্য। এখানে বাকি ডিটেলসগুলোর মধ্যে যেমন ডেট রয়েছে, পাবলিকেশন ডেট, লাস্ট ডেট কবে রয়েছে সেটা আমরা দেখে নেব। এখানে বলা হয়েছে commencement of submission online application সাতাশে ফেব্রুয়ারি, আজকে থেকে এটার আবেদন শুরু হচ্ছে। ক্লোজিং ডেট বলা হয়েছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এটার আবেদন চলবে। আপনাদের আবেদন পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল পেজে গিয়ে আবেদন করতে হবে। তো বন্ধুরা, সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা যারা যারা আবেদন করতে চান আপনাদের এলিজিবিলিটি অনুসারে আপনারা অবশ্যই পোস্টে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।